দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন হাতের মাঝে, তো এটি অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনা। ভিয়েতনামি কৈ মাছের পোনা সাধারণত আপনারা যদি নতুন পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য জেনে নেবেন। পুরাতন পুকুরে চাষ করলেও অবশ্যই জেনে নেবেন সকল তথ্য ও পরামর্শ। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয় পিস হিসাবে, চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসেও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা কিভাবে আপনারা অল্প সময়ের ভিতরে যারা বাজার যাতায়াত করতে চান তো সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো রয়েছেন, তো এটি কেজিতে সর্বোচ্চ পঁয়ত্রিশশো থেকে চার হাজার লাইনের পোনাগুলো, তো এক কেজিতে আপনার পঁয়ত্রিশশো। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে সরাসরি আপনারা আইসা পড়েন। যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল।